দেখছি যে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয় যে বিল্ডিং সেই বিল্ডিং এর শাটার তুলে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা যে ওপি নেতা যারা রয়েছেন তাদেরকে করছেন অর্থাৎ বিল্ডিং কমপ্লেক্সে আমি পুরা বিল্ডিংয়ের দায়িত্বে মানে কমপ্লেক্সের আন্ডারে আছি ঠিক আছে বিল্ডিং দেখা শোনা করি কিন্তু আমি ওনাকে বলছি বলার পরে সে আমার গায়ে হাত তুলছে আমি বলছি যে ভাই আমি বিল্ডিং কমপ্লেক্সের বিল্ডিং ম্যানেজমেন্ট দেখাশোনা করি ঠিক আছে সে আমার কথা আর শোনার শুধু কি নিল না সে আমাকে দুই তিনটা বাড়ি দিয়ে ফেললো বারবার পায়ে পর্যন্ত করছি তারপরে সে আমাকে বাড়ি দিয়ে ফেলছে তো আমার নাম মোহাম্মদ আমির কমপ্লেক্সের ভিতরে কিন্তু সেনাবাহিনী যারা রয়েছেন তারা কিন্তু ব্রেতারে প্রবেশ করছেন অর্থাৎ গণতন্ত্রবর্ষের নেতাকর্মী যারা রয়েছেন তাদেরকে খুঁজতে কিন্তু সদস্যরা মামলা ভিতরে ঢুকে অ্যাকশন শুরু করে দিয়েছেন এই আবর্জনাগুলো ফ্রান্সের সরকার কিভাবে পরিচালনা করে সেটা আমাদের জানতে হবে। আপনারা কি জানেন? এই ধারণা কি? এই পাড়ার পর বিদ্যুৎ দ্বারা মারাই নাই। আমাদের আমাদের টাকা দাও।